ফুটবল উন্মাদনায় মাতোয়ারা ফটিকছড়ির মানুষ। খেলা শুরুর ঘণ্টাখানেক আগে থেকেই হাজার হাজার দর্শক স্কুলের ছাদে আর বারান্দায় সহ যে যেখানে পেরেছেন দাঁড়িয়ে পড়েছেন খেলা দেখতে। খেলা শুরুর প্রারম্ভে কানায় কানায় পরিপূর্ণ দর্শকে ফুটবল উৎসবের নগরীতে পরিণত হয় নাজিরহাট আদর্শ উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণ। শুক্রবার বিকালে শহীদ এনাম স্মৃতি সংসদ আয়োজিত শহীদ জিয়া স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়। টান টান উত্তেজনাপূর্ণ খেলায় টাইব্রেকারে ধর্মপুর এফসিকে হারিয়ে জিয়া গোল্ড কাপ জিতেছে আজিমপুর স্পোর্টিং ক্লাব। এতে প্রধান অতিথি ছিলেন টুর্নামেন্টের পৃষ্ঠপোষক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, বিপিএল এর চট্টগ্রাম কিংসের পৃষ্ঠপোষক আলহাজ সরোয়ার আলমগীর। টুর্নামেন্ট পরিচালনা কমিটির আহ্বায়ক বিএনপি নেতা আলহাজ নাসিরুদ্দিন চৌধুরীর সভাপতিত্বে সদস্য সচিব যুবনেতা হাসান কবিরের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন ফটিকছড়ি উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মুক্তিযোদ্ধা মাহবুবুল আলম চৌধুরী, ফটিকছড়ি পৌর বিএনপির আহ্বায়ক মোবারক হোসেন কাঞ্চন, ছাত্রদলের সাবেক কেন্দ্রীয় সদস্য নাজিমুদ্দিন শাহীন, প্রবীণ বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা বজল আহমেদ, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহসভাপতি এ কে মহিউদ্দিন আজম তালুকদার, চট্টগ্রাম উত্তর জেলা উলামা দলের সদস্য সচিব হাফেজ জয়নাল আবেদিন ভান্ডারী, ফটিকছড়ি উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক মনসুর আলম চৌধুরী, বক্তপুর ইউনিয়ন বিএনপির আহ্বায়ক খালেদ মাহমুদ বাবুল ও ফটিকছড়ি উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মিয়া মুশরাফুল আনোয়ার চৌধুরী মসু। সংবর্ধিত অতিথি ছিলেন ফটিকছড়ি বিবিরহাট বণিক কল্যাণ সমিতির নবনির্বাচিত সাধারণ সম্পাদক বেলাল উদ্দিন। এতে অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন শহীদুল ইসলাম, গাজী আমানুল্লাহ, জাহাঙ্গীর আলম, উমর ফারুক টিটু, মহিনুদ্দিন ইকবাল, আরমানুদ্দিন খালু, মোহাম্মদ লাবলু, মজাহারুল ইকবাল লাবলু, আরফাত তুষার, মোহাম্মদ আক্তার, আবু বক্কর চৌধুরী মহিন, মোহাম্মদ উসমান, মোজাম্মেল ওবি, আকরাম, আমান, তাকিব, আজিজ, কুরশেদ ও আলাউদ্দিন সহ আর অনেকেই। এছাড়াও শহীদ এনাম স্মৃতি সংসদের নেতৃবৃন্দ, টুর্নামেন্ট পরিচালক কমিটির সদস্যবৃন্দ, বিএনপি, যুবদল, ছাত্রদল সহ অঙ্গ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
সুন্দর খেলা খেলোয়াড়বৃন্দ উপহার দেওয়ার জন্য আপনারা সব সময় করতালি দিয়ে মনোমুগ্ধ করে রেখেছেন। আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে মোবারকবাদ জানাই। আগামী দিনের খেলা হবে আরো। এই খেলায় আপনারা এই যে খেলা শেষ হয়েছে যেভাবে আপনারা সাপোর্ট করেছেন, আগামী দিনেও সাপোর্ট করার জন্য অনুরোধ জানাই। এই খেলায় যেভাবে দর্শক হয়েছে, এলাকার যেভাবে দর্শকবৃন্দ ফুটবলারদেরকে সাপোর্ট করেছে, যে খেলা দৃষ্টিনন্দন খেলা খেলেছে, আমি যেখানে গিয়েছি সবাই এটার প্রশংসা করেছে। এবং টুর্নামেন্ট কমিটি যেভাবে সুন্দরভাবে সাহসিকতার সাথে পরিচালনা করেছেন, সাংবাদিক বৃন্দ অনলাইনে যারা কাজ করে তারা যেভাবে সাপোর্ট দিয়েছে, এটা একটা অনস্বীকার্য। আমরা ইনশাল্লাহ আগামী দিনও আরও বড় টুর্নামেন্ট এখানে করতে পারবো, এটা আমরা বিশ্বাস করি। বাংলাদেশে এখন টি টোয়েন্টি ক্রিকেট টুর্নামেন্ট চলছে, চলছে না? আমার আমি কিন্তু অন্যতম স্পন্সর চিটাগং কিংয়ের, এটা তো আপনারা দেখছেন, জার্সি তো আমাদের কোম্পানির নাম লেখা আছে। তাই এই টি টোয়েন্টি খেলার শেষের সাথে সাথে আমি নাসির ভাইকে বলবো, নাসির ভাইয়ের টিম যেন T twenty cricket tournament Arafat Rahman Coco স্মৃতি টি টোয়েন্টি ক্রিকেট নাজিরহাটে যেন চালু হয়। আমি।